তোরা লিযন গে পাহু বেটি মিলিখে থামার মাতছে ছাউলা যাপানি ছিলিখে তোরা লিযন গে পাহু বেটি মিলিখে हुआ है शेर की

আমার খাকে মারি যা তো এটা দিন কই না মারলে আজ মাছি খাকে মারতো তো কোন পাঠা হই ও পাঠা দেখে পাইলে কি না বাসিয়া ঘর কে ওকার মুখে মে হামা টিকে গে কি হলো গে এ কি গে আমি আমি মানুষ বলতে তো কখনো দেখে না তাই কি আমি

आज ना पैसा टले लियो दुर्गा पूजा का मुख हाँ बाकी के पैसा दे कौन मच्छी आ चाहे कोई मच्छी ऐडा की गए हाँ सास तो कोई मच्छी ऐडा की ढीला मरे के बीस हाँ दे तो हम खा के मरी हो ढीला मरा नहीं गए मूसा मरा रहे हैं हमारे पाँच हाँ मच्छी देखे ना पापा कोई मच्छी ऐडा की गए मच्छी गए चुका गच फांसी लगवाना दुपड़ी में लगवा के बहन अरे कोई मत छिको एटा की माच एटा की माच अरे तो तो रे ढेला खा तोरे मच्छी छे ए तो माच आ छे गे अरे तो कोई मत छिको एटा की गे <laughs> सुभान अल्लाह घर मेरा खर्च घर मेरा खर्च

নতুন নতুন বিহা করেছি দাদনের কাজ ছেড়ে দিয়েছি শ্বশুর বাড়ি থেকে ছ হাজার টাকা দিল ডিমাইন্ডে ওই ছ হাজার টাকা দিয়ে কাপড়ের ব্যবসা ধরেছি ভাই মনের অবস্থা ঠিক নাই বউ বলছে ফাওয়ার যেতে হবে না উপর থেকে পড়ে লোক মরে যাচ্ছে তুমি যদি মরে যাও আমার কি হবে তো বইয়ের কথা শুনতে হয় ভাই বউ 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 এমন ধন বউয়ের জন্য পাগল দুনিয়ার জনগণ তো যার বউ সেই জানে লোকে জানে না বইয়ের কথা শুনতে হয় বইয়ের কথা শুনে ভাই টাওয়ার খেটা ছেড়ে দিলাম কাপড়ের ব্যবসা ধরেছি গায়ে গঞ্জে কাপড় বিক্রি করে যা টাকা হয় সংসার চালা বড় দায় মুশকিল ব্যাপার এখন যা জিনিসের দাম বাজারে মুশকিল ব্যাপার হাত দেওয়া যায় না ভাই তিনশো চারশো টাকা হয় না বাজারে এইভাবে কেনাকাটা করে হয় এখন বাজার দর লেগেছে রে আগুন ভাই এখন বাজার দর লেগেছে রে আগুন এখন বাজার দর লেগেছে রে আগুন আকুল বাজার দোর लेकेছে রে আকুল আকুল বাজার দোর लेकेছে রে আকুল যাবো না আকুল লেগেছে দাদা বাজারে 60 টাকা কে দিতিয়া 80 টাকা রানার গিয়া দাদা 60 টাকা কে দিতিয়া 80 টাকা আবার বারো টাকা কেজি রে ভাই আবার বারো টাকা কেজি রে ভাই প্যাকেট वाला এখন বাজার দর লে গেছে এখন ভাই 20 টাকা সর রসুন টাকা

कोय साला कोण पकडे पोला बा या ले साला एक डाली माचाचे बोले कोय मारे ओई तो के की माचाचे बोल ना कोय मारे ओई तो के अरे कोय रे सुन देखते रे बाई एक डाली माचाचे बोले कोय तो बोले कोय ना मच्छी मारे ओई तो मच्छी बोला तो दादू अबे देख तो बे वर्षमान पारबी ना पारबो ना अब तक तो उन पर हमें वो एक पूजा ही तय पारी ना हो के माने की माचा चबे कोई माच ये सलालत की है ये सलामुज कोई अगाई अबे की माचा चे कोई माच दीदी मागे हाँ, हाँ मे के में आगे। आगे। आई लूबे अये की माच बच्ची हाँ तहमा ताड़ बे माथा ठीक ना देम नी पाजा रे তাহলে কাইটা দিব হাই সাথে যাবে কালিয়া চক বাড়ি গফের বাপ হনু মাছের নামই কই পুরি সালা তোবা বা আমি জীবনে বাপের কালে নাম শুনে নিবে মাছের নাম কই উ বলে কই আমি বের বলি ওই মাছি ভুলে গেছে তোর মাছ তুই পেছ নাই লেবে ভাইয়া আবে হাই সাথে যাবে

तो क्यों चल ये फैला दिवा तोर मां स्टार्ट फैला दिवा जा आगे मां तले बेटा चले से हम मार टोकनी में हाफ देना ए बेटा चीन रे मार दा चीन बोला माने माड़िया वंश के जाना चले लाग जा ना एमडी मार मार पो पो पांच बा ई मार दा खाना की फुला दो ना कि रे ना फुलाई ना हम एमडी फुले आ हे हे हम तू यो दिखे जा जा आ छे आ छे आ छे मार का पर तो का जमात बिगड़ी होवे

হয়েছি তোমায় দেখারে রে আমি পাগল হয়েছি তোমায়

for the বন্ধু সে মেয়েগুলো গুলো কি কি কিনছি তো কিন্তু যা যা নেবে পয়সা আমরা দেবো তাই না তখন তাকে বলে দাও কিনিল বন্ধু আইনালে হলে হো কনা আইনালে হলে হো কনা আমি দেব গরি তোমার পিতা শাহ রাজা গো কনা লক্ষ টাকা ধারি তোমার পিতা শাহ রাজা গো পাগল হয়েছে না না এই মুহূর্তে যদি তাদের মিলন হয় তাই মা মা সম্পন্ন হবে না এই মুহূর্তে ঝড়ে বৃষ্টি বর্ষণ করলাম সেই শখের বাজারে